আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে বিজয় সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি কথা বলবো বিষয় ডেস্টিনি সমসাময়িক বিষয় নিয়ে সামান্য একটু কথা বলবো। যারা আমরা ডেস্টিনির বিনিয়োগকারী, 45 লক্ষ বিনিয়োগকারী, আপনারা অত্যন্ত ভাগ্যবান। আপনাদের বিশ্বাস, আপনাদের চিন্তা চেতনা, আপনাদের ধৈর্য সব মিলিয়ে আল্লাহর অসম্ভব রহমত আমাদের প্রতি হয়েছে। এটা শুকরিয়া আমরা সবাই প্রতি ক্ষণে ক্ষণে আদায় করবো, আলহামদুলিল্লাহ পড়বো। তো আপনারা সবাই জানেন আলহামদুলিল্লাহ আমাদের গুরু এমন এক মানে মানুষ, আমি বারবার বলতাম যুগে যুগে এমন মানুষ খুব কমই জন্ম নেয়, শত বছরে একজন রফিকুল আমিন জন্ম নেয় না। যেই রফিকুল আমিন ঘুমে থেকে আপনাকে আমাকে যে প্ল্যানটা দিব, আর আপনি আমি জীবিত থেকে 12 বছরে এই প্ল্যানটা তৈরি করতে পারতাম না। কথাটা বুঝেন কিন্তু, রফিকুল আমিন ঘুমিয়ে রয়েছে, আপনি ঘুমের ঘরে যেয়ে জিজ্ঞাসা করেন একটা প্ল্যান দিব আপনাকে, উনি তো ঘুমে থেকে দিবে, আর আপনি জীবিত থেকে 12 বছর এই প্ল্যানটা তৈরি করতে পারবেন না। এটার নাম হলো রফিকুল আমিন। এটা আমার গুরু, আপনার গুরু জনাব রফিকুল আমিন। তো দীর্ঘ 12 বছর 3 মাস জেল খাইতে বাড়ানোর পরও ওনার চেহারা কোনো মলিনতা নাই। আপনারা একটু, আমি ছবিগুলো পোস্ট করি, একটু দয়া করে ওনার ছবির দিকে তাকাইবেন। মোনালিসার ছবি যেরকম ছবির ভিতরে অনেক কিছু রয়ে গেছে, ঠিক রফিকুল আমিনের ছবির ভিতরে অনেক কিছু রয়ে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন স্যারকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। উনি একটা তুলিতে আমাদের সব সমস্যার সমাধান করার মানে যোগ্যতা রাখে। তো আপনারা এগুলো অনেকে অনেক কিছু জানেন না, তো আপনাদের জন্য আমি বলি, এত কিছু চিন্তা করার দরকার নেই, এত কিছু জানার দরকার নেই। উনি যে বাহিরে আছে এটা শিওর, আর উনি ওনার আপিলটা করতে পারলে ইনশাল্লাহ ওনাকে যে অভিযুক্ত করছে এটা উনি অন্তত পক্ষে এটা স্থগিত হয়ে যাবে। তো অভিযুক্তটা স্থগিত হয়ে গেলে উনি আর দোষারোপ না। আর আমরা জানি আমাদের কোম্পানির সিস্টেমটা, স্যার বলছে আমার ডেস্টিনি 2000 লিমিটেডের কোথাও মানি লন্ডারিং করার কোনো সুযোগই নাই, দুর্নীতি করার একটা পার্সেন্ট সুযোগই নেই। আচ্ছা, যেখানে দুর্নীতি করার পার্সেন্ট নেই সেখানে আপনি কিভাবে করবেন? কথাটা কিন্তু খেয়াল করেন, দুর্নীতি করার কোনো পার্সেন্ট ছিল না এই ডেস্টিনি প্ল্যাটফর্মের ভিতরে, মানি লন্ডারিং এর কোনো সুযোগ ছিল না এই ডেস্টিনি প্ল্যাটফর্মে। এখন আমাদেরকে তো প্রতিহিংসার শিকার করে আমাদেরকে আটকে রাখছে, আর এই প্রতিহিংসার শিকার এটা যুগে যুগে এরকমই হয়েছে, সত্যের মোকাবেলা, হ্যাঁ এটা হইতেই হয়েছে, সত্য অসত্যের কাছে মোকাবেলা হইতে হয়েছে, আর এটা ওভারকাম করে আপনারা আমরা আজকে আমাদের বিজয় ছিনিয়ে আনছে। এখন আলহামদুলিল্লাহ আপনারা যতটুকু জানেন যে স্যার ইনশাল্লাহ স্যারের স্বাস্থ্য সেবার জন্য স্যার পরীক্ষা নিরীক্ষা করছে, সেবা চলতে আছে। আর স্যার বাইর হওয়ার পরের দিনকে স্যার বসে কিন্তু অফিস করতে আছে। আমাদের অনেক ভাইয়েরা যারা সশরীরে যাইয়া ওখানে স্যারের সাথে দেখা করে কথা বলে শুনে আসতেছে, অনেকগুলা বিষয় আছে স্যার মিটমাট করতেছে। আমাদের 45 লক্ষ ফ্যামিলির ভিতরে আপনার 4-5 জনের ফ্যামিলি আপনি কন্ট্রোল করতে পারেন না, কত সমস্যা থাকে। এখন 45 লাখ লোকের ফ্যামিলি, এখানে কত সমস্যা আছে। কিছু কিছু অভিযোগ আমরা অনেকে দিতে গেছি বা অনেকে দিতে গেছে, স্যার বলছে দেখেন অভিযোগ দেওয়ার একটা সময় লাগে। আপনার ফাউন্ডেশন আগে করেন, আপনার পকেটে আগে টাকা আনেন, আপনি আগে অর্থনৈতিক স্বাবলম্বী হন, আপনার পায়ের নিচে মাটি থাকবে, তারপরে আপনি অভিযুক্ত করবেন, অভিযোগ দিবেন, তখন অভিযোগ গ্রহণযোগ্য হবে। এখন অভিযোগগুলো লিখে রাখেন, অভিযোগগুলো আমি দেখবো, আমি বলি না বিচার করবো, আমি বলি না মাফ করে দিব, এরকম অনেকগুলো কথা আছে, এগুলো স্যার মিট করতেছে। তো স্যারের সাথে যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব এক হয়ে গেছে, যেহেতু আমাদের প্রেসিডেন্ট স্যারের জন্য স্যার বাইর করার চেষ্টা করতেছে, তাহলে তিনটা লোক যদি একত্র থাকে তো আমরা বাগ করে কোনো লাভ নাই। যাই হোক, এগুলো অনেক কথা ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি আজকে সামান্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটা জানাইতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যা ছিল রফিকুল আমিনের তার চাইতে একটু বাড়ছে, ডবল। এক কথায় বলি, আপনারা সবাই জানতেন স্যার 1 কোটি লোকের কর্মসংস্থান নিয়ে চিন্তা করতো, স্যার এখন 2 কোটি লোকের কর্মসংস্থান নিয়ে চিন্তা করে। স্যার আমাদেরকে বলছিল 5 লক্ষ ডিলার নিয়োগ করে প্রোডাক্ট সার্ভিস দেবো, এখন স্যার 50 লাখ ডিলার নিয়ে প্রোডাক্ট সার্ভিসের চিন্তা ভাবনা করতেছে। এরকম অনেকগুলো বিষয় আছে। তো এগুলো আপনাদেরকে, আপনারা অনেকে হয়রান হন যে কি তথ্য, স্যার কিন্তু স্যারের কাজ করতেছে, যে কাজগুলো আমরা 2-4 বছরে, যেমন 5 লাখ ডিলার নিয়োগের আমরা মাত্র 1 লাখ ডিলার নিয়োগ করছি, করতে পারিনি এখনো। তো আরো নইলে অনেক সময় লাগে আমরা 5 লাখ ডিলার নিয়োগ করতাম। স্যারে কি করছে, একটা তুলিতে 50 লাখ বানাই লাইছে। এটারে কিভাবে বানাইলো, আগের 45 লাখ এটার সাথে অ্যাড করে দিছে, এখনকার এটার সাথে অ্যাড করে দিছে, দিয়ে কি করছে এটারে 50 লাখ বানাই লাইছে। তো এই যে একটা ক্যাপাসিটি ক্যাপাবল, এটা ওনার মাধ্যমে আছে। আমি যে কথাটা বলি, উনি ঘুমাইয়া যে স্বপ্ন দেখাইতে পারে, আপনি আমি জায়গা থেকেও 12 বছর এই স্বপ্ন দেখতে পারতাম না। তাহলে ওনার সাথে আছেন, এটাই হলো বড় কথা। আর যারা এখানে কলঙ্কিত হয়েছেন, আপনাদের জন্য বিশাল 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 সুখবর, কল্পনা করতে পারবেন না। যারা যদি বুঝেন তাহলে রফিকুল আমিনের সাথে লাগা থাকেন। হ্যাঁ, যারা যে লাইনে আছেন আমাদের কোম্পানিগুলোর সাথে লাগা থাকেন। আমরা যারা 170টা বা 200 কোম্পানির সাথে লাগে আছেন, আপনারা শুধু কোম্পানির ম্যানেজমেন্টটা ঠিক করেন, একত্র হন, আপনারা রেডি হন, প্রস্তুত হন। আমি Sulaman Miaji আগের থেকে প্রস্তুত, যার কারণে আমাকে আপনারা কেউ বলতে হবে না, আমার কিন্তু কাজ চলতেছে। আজকের দিনের ভিতরে যদি আপনাদেরকে বলি আমার 10টা ডিল হয় নাই, তাও ভুল কথা, কোনো না কোনো জায়গায় 10টা ডিল হয়েছে আমার। তাহলে এতটুকু তথ্য আপনাদেরকে যে এখন যদি এটা 10টা থাকে তাহলে এটার গতি কোন জায়গায় যাবে। যাক, আমি আমার কাজ করি না, আমি রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের কাজ করি। আমার জীবনে কত শ কোটি হইব সেটা আমার বিষয় না, আমার জীবনে আমি কজনকে সেবা দিতে পারলাম সেটা হবে আমার বিষয়। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ 45 লক্ষ ফ্যামিলি সঠিক তথ্য পাইতে হইলে আগামী দিনে কিভাবে টাকা পয়সাগুলো পাবে সেই তথ্যগুলো পাইতে হইলে আমার আইডি বা আমরা যারা কয়েকজন আছি, বিশেষ করে ইঞ্জিনিয়ার শহীদ ভাই, হাসান ভাই সহকারে এই আইডিগুলোকে ফলো দিয়ে রাখতে হবে। তো আপনাদেরকে বলি ইনশাল্লাহ স্যার ঘোষণা দিচ্ছে আগামী মার্চ মাসের প্রথম থেকে ইনশাল্লাহ আমাদের কিছু অসহায় মানুষদেরকে আগে টাকা পয়সাগুলো দেওয়া শুরু করব। আর মাল্টিপারপাসের বিষয় বলতেছি, যারা মাল্টিপারপাসের শেয়ারের মালিক, আপনারা 24টা প্রতিষ্ঠানের মালিক, আপনাদের লাভ্য অংশ ঘোষণা আসলে আপনারা পাগল হয়ে যাবেন যে এত লাভ্য অংশ, এতটুকু আপনাদেরকে শিওর দিয়ে দিলাম ইনশাল্লাহ। তাহলে আমাদের প্যাকেজের টাকা আমরা আসলটা ইনশাল্লাহ মাসের থেকে পাওয়া শুরু করব। আর মাল্টিপারপাসের বিষয় আপনারা জানলেন, আরো অনেক তথ্য প্রতিনিয়ত আপনারা পাবেন, শুধু আমার পেজটার সাথে, আমার এই আইডিটার সাথে বা আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আপনারা শুধু সাথে থাকেন। আপনাদেরকে অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলও যেই নাম, আমার ফেসবুকে এই নাম, আপনারা দুটোটা জায়গাতে থাকেন। আমি বিশেষ করে ফেসবুকের থেকে লাইভটা তাড়াতাড়ি দিই এবং এটা দ্রুত দেওয়া যায়, এই জন্য আপনারা ফেসবুকের সাথেও বেশি থাকবেন। আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন। 45 লাখ ফ্যামিলির আইডি Sulaman Miaji এখন মাত্র 11,000। তবে আপনাদের দোয়া এই কদিন কিন্তু প্রচুর ফলোয়ার বাড়ছে, এটা আপনাদেরকে সুসংবাদটা দিয়ে দিই। এখন 11,000 প্লাস। আমি চাই আপনাদের এই শেয়ারের কারণে, এই লাইক কমেন্টের কারণে, আপনাদের সহযোগিতার কারণে এই আইডিটা আপনারা চান না 50,000, মানে আইডিটা হোক মিনিমাম 50,000 ফলোয়ার হোক। 50,000 ফলোয়ার হলে আপনাদের লস নাই তো, কারণ আপনাদের ভাই ব্রাদারের কাছে তথ্যগুলো যাবে। আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে গত 12 বছর আমি যে মাইকটা বাজিয়ে গেছি, সত্যের ডোলটা বাজিয়ে গেছি, এটা আপনারা বাস্তবায়ন পাইছেন। আমি একটা কথা বিফলে যায় না ইনশাল্লাহ। আজকের দিনও যে কথা বলতেছি, রফিকুল আমিনের সাথে যারা আছেন তাদের অর্থনৈতিক ক্রাইসিস থাকবে না, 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 যদি আপনি রফিকুল আমিনের সাথে থাকতে পারেন। আমি অনুরোধ করলাম আপনি শুধু রফিকুল আমিনের সাথে থাকেন। দীর্ঘ 12 বছরের গ্লানি আপনার এক বছরে মুছে যাবে ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা সেই লাইনে হাঁটতেছি ইনশাল্লাহ। স্যারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন, যারা সেন্ট্রালি আছে হাসান ভাই সহকারে, আরিফ ভাই সহকারে, নেসার ভাই সহকারে, তাদের সকলের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।